RAB দিয়ে ওঠানো বা হত্যার নির্দেশ যেত শেখ হাসিনার দফতর থেকে। এবার ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন সাবেক আইজিপি মামুন। রাতের ভোটের কারিগরদের দেয়া হয় রাষ্ট্রীয় পদক।
নির্যাতন কিভাবে করা হতো, কারা উঠিয়ে নিয়ে আসতো, কাকে উঠিয়ে নিয়ে আসা হতো, এইটা কিভাবে নির্ধারিত হতো, এটা বলেছেন উনি। প্রধানমন্ত্রীর নির্দেশনা নয়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে দেওয়া হতো।
পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করলেন হাইকোর্ট। বিচার বিভাগের নিয়ন্ত্রণ ফিরবে সুপ্রিম কোর্টে। তিন মাসের মধ্যে পৃথক সচিবালয় গঠনের নির্দেশ। অভ্যুত্থানের পরও রাজনৈতিক নেতাদের উপরে হামলায় মির্জা ফখরুলের উদ্বেগ, নির্বাচন বানচালের চক্রান্ত করছে অদৃশ্য শক্তি, মন্তব্য গয়েশ্বরের।
নিপীড়কের বিরুদ্ধে দর্শকের ঠিকানা।
ডাকসুর নারী প্রার্থীদের হুমকির প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ, নির্বাচন বন্ধে ষড়যন্ত্রের অভিযোগ, চেম্বার আদালতের স্থগিতাদেশের উপর কাল আপিল বিভাগে শুনানি। রাতের ভোটের কারিগরদের দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় পদক। আবু সাইদ হত্যা মামলার জবানবন্দিতে এমনটাই জানিয়েছেন রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি জানিয়েছেন, চোদ্দ সালের পর শক্তিশালী হয় পুলিশের গোপালগঞ্জ বেল্ট। জবানবন্দিতে জানান, পুলিশের গ্রুপিং এড়াতে তার আইজিপির মেয়াদ বাড়ানো হয়। ট্রাইব্যুনালে তিনি জানিয়েছেন, দু হাজার আঠারো নির্বাচনে ভোটের আগের রাতে পঞ্চাশ শতাংশ ভোট ব্যালট বাক্সে ভরে রাখার পরামর্শ দেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রসিকিউশন এবং আব্দুল্লাহ আল মামুনের আইনজীবীর সামনে এই সাক্ষ্য নেওয়া হয়। তিনি আরো বলেন, RAB দিয়ে কাউকে তুলে নেয়া, আটক রাখা, হত্যার সরাসরি নির্দেশনা আসত প্রধানমন্ত্রীর দফতর থেকে। উল্লেখ করেন, অপহরণ, নির্যাতন, হত্যার মতো কাজে বিশেষ পারদর্শী ছিলেন RAB অফিসারদের মধ্যে আলেপুদ্দিন এবং মহিউদ্দিন ফারুকী। জুলাই আগস্টের আন্দোলন দমনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বাসায় উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতেই কোর কমিটির মিটিং হতো। একটি বৈঠকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আটকের বিষয়ে সিদ্ধান্ত হয় বলে জবানবন্দিতে বলেন সাবেক আইজিপি।
এখানে টি টিএফআই সেলের নির্যাতন কিভাবে করা হতো, কারা উঠিয়ে নিয়ে আসতো, কাকে উঠিয়ে নিয়ে আসা হতো, এইটা কিভাবে নির্ধারিত হতো, এটা বলেছেন উনি যে এটা প্রধানত মূলত প্রধানমন্ত্রীর নির্দেশনায়, প্রধানমন্ত্রীর নির্দেশনা নয়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে দেওয়া হতো।
সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, দ্রুত বিচার কাজ শেষ করতে গঠন হতে পারে তৃতীয় ট্রাইব্যুনাল। জানান, জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। বিচারের গতিও সন্তোষজনক বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, সাথে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং chief prosecutor advocate Tajul Islam.
আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, আজকে দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা মানে প্রমাণিত হলো। তা আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন তিন সেটটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত তিনও করতে পারি। যদি আমরা তিন করতে পারি তাহলে আমরা অন্যান্য যে আন্তর্জাতিক অপরাধ আছে, যেমন গুম বা অন্য ধরনের যে আন্তর্জাতিক অপরাধ, সেই সমস্ত অপরাধের বিচার কার্য দ্রুততর করতে পারবো।
এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে। মঙ্গলবার বিচারপতি আহমেদ সোহেল এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আর সেই সাথে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি, শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী এবং চতুর্থ সংশোধনীর বিধান বাতিল ঘোষণা করা হয়। এর পাশাপাশি তিন মাসের মধ্যে বিচার বিভাগীয় পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করতে সরকারকে নির্দেশ দেন হাইকোর্ট। এর ফলে অধস্তন আদালতের বিচারকদের বদলি এবং পদোন্নতির ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে ফিরল বলে জানিয়েছেন আইনজীবীরা। এছাড়া এই রায়ের ফলে সুপ্রিম কোর্টের পৃথক সচিবালয় স্থাপনে কোনো বাধা থাকল না বলেও জানিয়েছেন আইনজীবীরা। এই রায়কে তারা মাইল ফলক বলছেন।
সাবঅর্ডিনেট বিচার বিভাগীয় অফিসারদের জন্য যে ডিসিপ্লিনারি রুলস করা হয়েছিল, এই রুলস অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে এবং আগামী তিন মাসের মধ্যে সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রায় প্রাপ্তির দিন থেকে তিন মাসের মধ্যে আলাদা বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশনা দেওয়া হয়েছে।
বিচার বিভাগের স্বাধীনতা এবং ক্ষমতার পৃথকীকরণের যে মৌলিক ধারণা আমাদের সংবিধানে, এটাকে এই এই সংশোধনীর মাধ্যমে নষ্ট করা হয়েছে। সেই কারণে এই সংশোধনীগুলোকে বাতিল ঘোষণা করে। আমি যে ধরনের যুক্তি আদালতে উপস্থাপন করেছিলাম, আমার মনে হয়েছে যে আদালত সেই ধরনের সিদ্ধান্তই দিয়েছেন এবং আমাদের যুক্তিগুলোকে গ্রহণযোগ্য মনে করে।
অদৃশ্য শক্তি নির্বাচন বানচালের চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আর অভ্যুত্থানের পরও রাজনৈতিক দলের নেতাদের উপরে হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টির বিচার দাবি করেছেন। আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম।
সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে জাতীয় পার্টি, তাই আইন অনুযায়ী ফ্যাসিবাদের সহযোগীদের বিচার দাবি করেন তিনি।
জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে। ভাই, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি। যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে তাদের বয়ানের সাথে গলায় সুর মিলিয়ে যারা কাজ করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়।
দুপুরে আহত দুই নেতাকে দেখতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাগপার সভাপতি লুৎফুর রহমানকে দেখতে কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে যান। এরপর ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি।
যারাই আঘাত করুক, আঘাতটা করেছিল কিন্তু তাকে হত্যার উদ্দেশ্যে, এটা খুব পরিষ্কার, কারণ ফ্যাটাল একদম। তো আমি জানি না যে এত কিছুর পরে, এই সমস্ত অভ্যুত্থান টভ্যুত্থানের পরেও এখনো যে ল এনফোর্সিং এজেন্সিস আমাদের নেতাদের উপরে এভাবে আক্রমণ করে, সাধারণ মানুষকে তারা কি করেছে চিন্তা করেন।
এদিকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার ঢাকা মহানগরে বিজয় র্যালি করার কথা ছিল বিএনপির, কিন্তু জনদুর্ভোগ বিবেচনায় বাতিল করা হয়েছে ওই কর্মসূচি। পরিবর্তে বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। দুপুরে রাজধানীর পূর্ব মানিকনগরে ভরাট খাল পরিষ্কার ও পুনরুদ্ধারের নামে ঢাকা দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধন করেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
এই মাঝে মাঝে নানা ঘটনা দেখেন না, এটা হলো যে আপনাদের যে ভোটের অধিকারটা যাতে আপনারা না পান, ভোটটা যাতে না দিতে পারেন, তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে। কিছু অনুমান করা যায় কিন্তু চোখে দেখা যায় না, কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সম্ভব, যে শত্রুকে দেখা যায় না তাকে মোকাবেলা করা কঠিন।
বিএনপি নেতারা বলেন, প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি এখনও অপরিহার্য ও প্রয়োজনীয়।
আগামী সপ্তাহব্যাপী আমরা মহানগরের বিভিন্ন থানা থানায় এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করব।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাতটি রাজনৈতিক দল এবং সংগঠনের বৈঠক আজ। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকেলে এই বৈঠক হবে। দলগুলো হচ্ছে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং ধর্মীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। এর আগে বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি নেতাদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে নিজেদের অবস্থান তুলে ধরে ব্রিফিং করে দলগুলো। আর প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের বিষয়ে তার অবস্থান পুনর্ব্যক্ত করেন।
সংঘবদ্ধ ধর্ষণের হুমকিদাতা আলী হোসেনকে দ্রুত গ্রেফতার করে তার বিরুদ্ধে একাডেমিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ডাকসুর ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। নারী প্রার্থীদের হুমকির প্রতিবাদে দুপুরে টিএসসি থেকে বিক্ষোভ মিছিল বের করে ছাত্রদল। ক্যাম্পাস ঘুরে প্রশাসনিক ভবনের সামনে নেতাকর্মীরা বক্তব্য রাখেন। এ সময় আবিদুল ইসলাম বলেন, পাঁচ আগস্টের পর নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে একের পর এক মব করা হয়েছে। নারীদের পোশাকের স্বাধীনতা খর্ব করতে চাইছে একটি গুপ্ত সংগঠন, এমন অভিযোগও করেন তিনি। আরও বলেন, ধর্ষণের হুমকি ছাত্রদল মেনে নেবে না। এ সময় দেশের বিভিন্ন ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের উপর এ ধরনের হামলায় তীব্র নিন্দা জানান নেতাকর্মীরা। নারীদের হেনস্থা করার মধ্য দিয়ে ডাকসু নির্বাচন ঠেকানো সম্ভব হবে না। এদিকে চেম্বার আদালতে ডাকসু নির্বাচনের স্থগিতাদেশের উপর কাল আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি। গতকাল ত্রিশ অক্টোবর পর্যন্ত নির্বাচন স্থগিতের আদেশ দিয়েছিল হাইকোর্ট।
এই আলী হোসেন নামক এই কুলাঙ্গারকে আপনারা গ্রেফতার করবেন এবং একাডেমিক ভাবে তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। এই ক্যাম্পাস তখনই নিরাপদ হবে যখন এই ক্যাম্পাসের প্রতি ইঞ্চি মাটি আমার বোনের জন্য নিরাপদ হবে, আমাদের শিক্ষার্থীদের জন্য নিরাপদ হবে। সেটা বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদ্ধপরিকর।
ডাকসু হলো আমাদের সকল শিক্ষার্থীদের অধিকার। আসলে এটাকে যতই ষড়যন্ত্র করুক, এটাকে আসলে বন্ধ করা কোনোভাবেই সম্ভব নয় এখন।
ডাকসু কার্যকরের মাধ্যমে আমাদের ক্যাম্পাসের যাবতীয় সমস্যাগুলো আমরা মোকাবেলা করে সুন্দর একটা পরিবেশে নির্বাচন আশা করছি।
হাইকোর্টে একজন নারী প্রার্থীর রিটকে কেন্দ্র করে ফেসবুক পোস্টের মাধ্যমে গণধর্ষণের হুমকি দেওয়া শিক্ষার্থীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুললেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। শাস্তি না হলে আবারও নারীর প্রতি হুমকির পুনরাবৃত্তি ঘটবে বলেও জানান তারা। সকালে মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা বলেন, সাইবার বুলিং বন্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। শিক্ষার্থী ও শিক্ষক সম্পর্কে অরুচিকর পোস্ট এবং মন্তব্য করে আক্রমণ করা গ্রুপ বা পেজগুলো বন্ধে ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানান। বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হলে শাস্তি কি হবে তা উল্লেখ না থাকায় ঢালাওভাবে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে।
আয়োজন করা হয়েছে। আয়োজিত সম্মেলনে উপস্থিত সবার
কেউ আচরণবিধি লঙ্ঘন করলে তাকে উল্লেখিত সুনির্দিষ্ট শাস্তির মুখোমুখি করার দাবিও জানান শিক্ষকরা।
এমন কিছু গ্রুপ আছে বা পেজ আছে যেখানে বিশ্ববিদ্যালয়ের
নির্বাচনে ভোট প্রদানের সময়সীমা বিকেল পাঁচটা পর্যন্ত বর্ধিত করার আহ্বান জানান তারা।
বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল থাকা পদে থাকা ব্যক্তি আমাদের একটু দেরি হয়ে গেল।
এছাড়া ডাকসু নির্বাচনের জন্য আট থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত ছুটি ঘোষণা করা অযৌক্তিক। শুধু নির্বাচনের দিন ক্লাস পরীক্ষা বন্ধের দাবি জানায় বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক।
আয়োজন করা হয়েছে। আয়োজিত সম্মেলনে উপস্থিত সবার
হাইকোর্টে একজন প্রার্থীর রিটের বিষয়কে কেন্দ্র করে সেই নারী প্রার্থীকে সমাজবিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী ফেসবুক পোস্টের মাধ্যমে গণধর্ষণের হুমকি দিয়েছে। হুমকিদাতা আলী হোসেনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ঢালাওভাবে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে এবং এ সংক্রান্ত তথ্য জানানো হলেও কমিশনকে যথাযথ ব্যবস্থা নিতে আমরা দেখছি না।
এসব বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি। আমাদের সহকর্মী আল আমিন হক অহন আছেন সেখানে, আমাদেরকে একটু জানাবেন অহন, এই মুহূর্তে ক্যাম্পাসে প্রার্থীদের কি কার্যক্রম চলছে এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ইশতেহার ঘোষণার যে কার্যক্রম সেটি কখন শুরু হতে পারে?
তারা প্রস্তুতি নিচ্ছেন, মধ্যে শুরু হতে পারে। শুধু তারাই নন, আমরা শিবির সমর্থিত যে প্যানেল আছে আমরা জানি সেই প্যানেলেরও একটি সংবাদ সম্মেলন আছে, সেটি হয়তো পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ হবে। অন্যান্য প্রার্থীর কার্যক্রম প্রচার প্রচারণা সেটি চালাচ্ছেন, খুব বেশি প্রচার কার্যক্রম চালাচ্ছেন। আমি দৃশ্য দেখাতে চাই সামনে অর্থাৎ একেবারে সড়কে, সেখানেই তাদের যে কার্যক্রম, প্রার্থীরা ভোটারদের কাছে যাওয়া, বিশেষ করে অনুষদের সামনে সড়ক ধরে।
অহন, কোনো একটি কারণে আমি আপনার কথা স্পষ্ট বুঝতে পারছি না, আমরা পরবর্তীতে আবারও চেষ্টা করব আপনার মাধ্যমে সেখানকার আপডেট জানিয়ে দেবার জন্য। নারী নিপীড়নের হুমকি এবং অব্যাহত সাইবার বুলিং এর প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি করেছে ছাত্র দলের নেতাকর্মীরা। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিনেট ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন শিক্ষার্থীরা। পরে প্যারিস রোডে সংক্ষিপ্ত সমাবেশ শেষে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। বক্তারা বলেন, ছাত্র শিবির পরিকল্পিতভাবে সারা দেশের নারীদের হেনস্থা করে যাচ্ছে এবং তারা নারীদের অধিকারে বিশ্বাস করে না। জাতীয় নির্বাচন বানচাল করার অপচেষ্টা হিসেবে তারা দেশ অস্থিতিশীল করতে চায়। তারা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে নারীদের অংশগ্রহণ বাধাগ্রস্ত করতে চায় বলে অভিযোগ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। নারীদের নিপীড়ন এবং হেনস্থার ঘটনায় দ্রুত বিচার নিশ্চিতের দাবি তোলেন তারা।
শিবির সমর্থিত প্যানেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতির বিরুদ্ধে একজন সংক্ষুব্ধ শিক্ষার্থী হাইকোর্টে রিট করেছে, আপনারা জানেন। সেই রিটকারী নারী শিক্ষার্থীর বিরুদ্ধে শিবিরেরই একজন সার্জেন্ট জহুরুল হক হলের কর্মী, সে তাকে প্রকাশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণধর্ষণের হুমকি দিয়েছে। পরিস্থিতি এমন তৈরি করবেন না যে গণপ্রতিরোধের মুখে পড়ে আপনাদের আবার এতদিন যে গুপ্তভাবে ছিলেন সেই অবস্থায় ফিরে যেতে হয়।
নাটোরে বিক্ষোভ মিছিল করেছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্র দলের নেতাকর্মীরা। মিছিল নিয়ে কলেজ চত্বর প্রদক্ষিণ করে প্রধান ফটকের সামনে তারা অবস্থান নেয়। বক্তাদের অভিযোগ, বিগত সতেরো বছর ছাত্রলীগ যেভাবে সাধারণ ছাত্রছাত্রীদের উপর নির্যাতন করেছে তারই প্রতিচ্ছবি শিবিরের মধ্যে দেখা যাচ্ছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বিকেলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও রাকসু নির্বাচন কমিশন বৈঠকে বসে এরপরে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার দাবিতে কিছুদিন ধরেই বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিল ছাত্রদল। এদিকে আজই রাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শেষ হচ্ছে। সকাল দশটা থেকে শুরু হওয়া মনোনয়ন ফর্ম বিতরণ কার্যক্রম বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। আর সোমবার পর্যন্ত রাকসুর তেইশটি পদের বিপরীতে মনোনয়নপত্র নেন তিনশো পঁচিশ জন। এছাড়া হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রমও চলছে। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসু নির্বাচনে ভোট গ্রহণ হওয়ার কথা। উৎসবমুখর পরিবেশে চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের পঞ্চম দিনের প্রচারণা। একাডেমিক ভবন, আবাসিক হল, বটতলা, মুরাদ চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রার্থীরা গণসংযোগ করছেন, ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। এর মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, স্বতন্ত্র সম্মেলন সহ প্রার্থীদের সাতটি প্যানেল ঘোষণা করা হয়েছে। এছাড়া স্বতন্ত্রভাবেও অনেকে নির্বাচন করছেন। দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারো সেপ্টেম্বর জাকসুর ভোট গ্রহণ হবে। কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের পঁচিশটি পদের বিপরীতে লড়াই করছেন একশো উনআশি জন প্রার্থী আর মোট ভোটার প্রায় বারো হাজার। যৌথ বাহিনীর একের পর এক অভিযানেও আতঙ্ক কাটছে না রাজধানীর মোহাম্মদপুরবাসীর। একই রাতে দুটি গ্যারেজে হামলা চালিয়ে ছিনতাই করা হয় দুটি অটোরিকশা। এরপরে কবজি কাটা আনোয়ার গ্রুপের সদস্যরা আদাবরে এক যুবককে জিম্মি করে তাকে উদ্ধারে গেলে সেখানে এক পুলিশকে কুপিয়ে জখম করা হয়। সিসি ক্যামেরা ফুটেজ দেখে হামলায় সরাসরি জড়িত পাঁচ জন সহ শতাধিক সন্ত্রাসীকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
রাজধানীর মোহাম্মদপুরের নবীনগর হাউজিংয়ের ছয় নম্বর সড়ক, এক সেপ্টেম্বর রাত দশটা পঞ্চান্ন মিনিট। সিসি ক্যামেরায় দেখা যায় মাস্ক পরা কয়েকজন সন্ত্রাসী অটোরিকশার একটি গ্যারেজে হামলা করে। এ সময় একজনকে কুপিয়ে লুট করা হয় একটি অটোরিকশা। এরপর সন্ত্রাসীরা সামনে থাকা রাশেদের গ্যারেজে যায়। সেখানে গিয়ে আরও একটি অটোরিকশা ছিনতাই করে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্যারেজের কর্মীসহ আশপাশের লোকজন কেউই কথা বলতে সাহস পাচ্ছে না। তাদের দাবি, হামলাকারীরা সবাই স্থানীয় এবং কবজিকাটা আনোয়ার গ্রুপের সদস্য।
টাকা চাইছিল, টাকা দেয় নাই, পরে ওনারা মাইরা টাকা গাড়ি নিয়ে গেছে।
গ্যাঞ্জাম চিনিয়া আমরা আসছি আর কি, আইসা ওদেরকে দেখি নাই, দেখি যে ওই ছেলেটা এরকম পাও ধরে বই রয়েছে, পরে ওরে ডাক্তারের কাছে নিয়ে গেছে ভাইয়া।
যত কথাই কইবেন কোনো লাভ নাই, এদের নিরাপত্তা কেউ দিতে পারেন না আপনারা।
একই রাতে আদাবরে এক জিম্মিকে উদ্ধারে গেলে পুলিশের উপর হামলা চালায় কবজিকাটা গ্রুপের রনি ও জনি। আহত পুলিশ সদস্যকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাৎক্ষণিকভাবে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে একশো দুই জনকে আটক করা হয়েছে। এদের মধ্যে পাঁচজন সরাসরি সেই হামলায় জড়িত।
রনি জনি গ্রুপ এবং ওর সাঙ্গপাঙ্গ কবজিকাটা আনোয়ার, যাকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করে সে জেল হাজতে আছে, তার সাঙ্গপাঙ্গ। এরাই মূলত এই ঘটনাটা ঘটিয়েছে আর কি। আমরা অ্যারেস্ট করে চালান দেই, আবার আসে, আবার তারা একই, কেউ ভালো হয়, কেউ সেই একই পেশায় থেকে যায়।
এদিকে এসব ঘটনায় নতুন করে আতঙ্ক বিরাজ করছে মোহাম্মদপুরবাসীর মধ্যে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা খুব ছিল, এখন কেমন জানি আবার একটু নিষ্ক্রিয় হয়ে গেছে। এ রাস্তায় দিনে দুপুরে মানুষ হাঁটতে পারে না।
মিডিয়ার যে তৎপরতা ওইটা একটু যদি ভালো হতো তাহলে একটু প্রশাসনের নজরেও পড়তো।
ঘটনার পর থেকে আবারও বিশেষ অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
অন্তর্ভুক্তির বদলে প্রথম দিন থেকেই সরকার বিভক্তির পথে হাঁটছে, এই অভিযোগ করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। আর নাগরিক ঐক্যের সভাপতি বলেছেন, পিআর পদ্ধতির অজুহাতে নির্বাচন বানচালের চেষ্টা করছে এক পক্ষ। তার শঙ্কা, নির্ধারিত সময়ে ভোট না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না। সকালে ডিআরইউতে গণতন্ত্র মঞ্চের আলোচনা সভায় এসব কথা বলেন তারা।
সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে হয় গণতন্ত্র মঞ্চের আলোচনা সভা। বিভিন্ন দলের নেতারা বলেন, প্রতিহিংসার রাজনীতির মধ্যেই বাংলাদেশিদের বসবাস। আলোচনায় সাইফুল হক বলেন, বর্তমান সরকারের পক্ষ থেকে মবতন্ত্রকে মদদ দেয়া হচ্ছে, যা দেশের ভবিষ্যতের জন্য শঙ্কার।
এটা অভ্যুত্থানের পরে যেখানে দরকার ছিল এরকম একটা বিভক্ত সমাজকে আমি ঐক্যবদ্ধ করব, যেখানে প্রজ্ঞা দূরদর্শিতার পরিচয় দেওয়ার প্রশ্ন ছিল, সেখানে প্রতি পদে পদে নতুন করে ভাগ বিভাজন, এবং সরকার যখন ভাগ বিভাজন করে সমাজের মধ্যে তখন ভাগ বিভাজনটা অনেকখানি তখন এটা ছড়িয়ে পড়ে। এটা সরকারকে শক্তি দেয়নি, এটা সরকারকে দুর্বল করেছে, নুঝো করেছে।
আলোচনায় উঠে আসে নির্বাচনের পিআর পদ্ধতি। ঐক্যমত কমিশনে নিম্নকক্ষে এই পদ্ধতি রাখার বিষয়ে আলোচনা হয়নি বলেও জানান তারা।
বাংলাদেশে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, বাংলাদেশের সংসদের কাঠামো কি হবে, বাংলাদেশের ক্ষমতার বিন্যাস কাঠামো কি হবে, আমরা যেসব বিষয়ে ঐকমত্য হয়েছি সেটাও জনগণের অনুমোদন নেওয়া দরকার। যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট কিংবা পার্থক্য আছে সেটা নিয়ে জনগণের কাছে যাওয়া দরকার। আগামী নির্বাচনে ফয়সালা হবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে।
নেতাদের অভিমত, তেরো মাস পার হয়ে গেলেও সংস্কারের সঠিক চিত্র রাজনীতিতে ফুটে উঠছে না। উঠে আসে শ্রীলঙ্কার রাজনৈতিক প্রসঙ্গ।
শ্রীলঙ্কাতেও এরকম একটা অভ্যুত্থান হয়েছিল, শ্রীলঙ্কা কোনো সংস্কার টংস্কার করে নাই। শ্রীলঙ্কা একটা ভালো নির্বাচন করেছিল, কত বড় ক্রাইসিসে পড়েছিল, বাংলাদেশ থেকে টাকা ধার নিয়েছিল ওরা, সেই টাকা শোধ করে দিয়েছে।
আমরা সংস্কার করছি, সংস্কার করছি, খোদ রেহমান সোবহান বলছেন এই সংস্কারের তো কোনো বাস্তবের মুখ দেখবে না। তাহলে পুরো সময়টা নষ্ট করে দিলাম আমরা।
শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে শিক্ষার্থী নির্যাতনের সময় পুলিশের রহস্যজনক ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা।
আমাদের ভুলে গেলে তো চলবে না, আমাদের মাথার উপরে জিন্দাবাদের দৈত্য আছে।
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।